আপনাদের অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন কিভাবে এই অ্যাটেন্ডেন্স শিট থেকে মাসিক রিপোর্ট বানানো যায়। তাই আজকে দেখাবো কিভাবে মাত্র দুইটি ফর্মুলা দিয়ে অটোমেটিক মাসিক রিপোর্ট তৈরি করা যায়। চলুন আজ আমাদের অ্যাটেন্ডেন্স শিটকে আরও স্মার্ট করে তুলি। প্রথমে দেখি কতগুলো উইক অফ আছে। এখন এই সেলে লিখব equal count if first bracket, তারপর ডেগুলো একেবারে মার্ক করে দেব, কমা ডাব্লিউ লিখে ফার্স্ট ব্র্যাকেট। এখন দেখবেন কতদিন উইক অফ ছিল সেটা অটো ক্যালকুলেট হয়ে যাবে। প্রেজেন্ট দিন বের করার জন্য ইকুয়াল কাউন্টা ফার্স্ট ব্র্যাকেট, আবার ডেগুলোকে মার্ক করে দেব, মাইনাস কাউন্ট if ডেগুলো comma double quotation W O double quotation bracket close. ব্যাস, এখন আপনি মাসিক রিপোর্ট রেডি। বোনাস টিপ, এই ডাটা থেকে পাই চার্ট বানাতে চান তাহলে ডাটা সিলেক্ট করুন, ইনসার্ট থেকে পাই চার্টে ক্লিক করুন। দেখুন কি সুন্দর ভিজুয়াল রিপোর্ট তৈরি হয়ে গেল। পরের ভিডিওতে দেখবেন কিভাবে এই রিপোর্ট থেকে পিডিএফ জেনারেট করা যায়। এই টিপগুলো ব্যবহার করে দেখুন, আপনার টিম লিডার নিশ্চয়ই খুশি হবেন। কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আর হ্যাঁ, নতুন এক্সেল টিপ পেতে চাইলে সাবস্ক্রাইব বা ফলো করে বেল আইকন চেপে দিন। পরের ভিডিওতে আসছে পিডিএফ জেনারেট করার সুপার ইজি মেথড। ধন্যবাদ।